গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার কাছের এবং দূরের বন্ধু, দেশের এবং বিদেশের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে একদম বিছানা থেকেই ভ্লগটা শুরু করলাম। মঙ্গলবারের সকাল, তাই উঠেই অনেকগুলো কাজ থাকে, সেগুলো ঝটপট ঝটপট করে নিতে হবে। সেই কাজগুলো বাসি ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নেব। দেখো, ঘরে লক্ষ্মীশ্রী বজায় রাখতে গেলে এই বাসি কাজগুলো কিন্তু সকালবেলা উঠে করাটা খুব জরুরি। আমি অন্তত সেটাই করি। সকালবেলা উঠে আগে বাসি কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে আমি চলে যাই আমার মানে হাত পা মুখ ধুয়ে, যেদিন স্নান করি স্নান করে পুজো। আর শীতকাল থাকলে এত সকালে স্নান করতে পারি না, তখন হাত পা মুখ ভালো করে ধুয়ে জামাকাপড় ছেড়ে আগে পুজোটা দিয়ে নিই। আর দেখো, রাত্রিবেলা না বৃষ্টি হয়েছিল, তাই সকালবেলা এখানটা একটুখানি কাদা কাদা ছিল, ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। প্রতিদিনই ধুই, এটা আজকে নতুন কিছু না, বৃষ্টি না হলেও ধুই, বৃষ্টি হলেও ধুই। আর আমাদের যেই চটিগুলো পরে বাইরে বেরোই ওখানেই রাখা থাকে, ওগুলোকেও গুছিয়ে রাখি। এরপরে এই ঠাকুরের বাসনগুলো গতকাল রাতে মেজে রাখিনি, তোমাদের বলছিলাম, আজকে সকালবেলা সেগুলোকে সব মেজে নিয়ে চলে এসেছি। ওদিকে স্নান পুজো সারা হয়ে গেছে, চলে এসেছি কিচেনে। কিচেনের আমি কতগুলো, মানে আমি আমার কতগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করি। আমি কিভাবে কাজ করি বলো তো? তোমরা তো দেখো, তাও একটু মুখে বলে দিই। চা করি, এই যে চাটা করলাম, চাটা যখন বসিয়ে দিই তার মধ্যে আমি চালটা ধুয়ে ঠুয়ে রেডি করে ফেলি। তারপরে চাটা ছেঁকে নিয়ে চা খেতে বসি যখন, তখন ভাতটা বসিয়ে দিই। আর আমি ভাতটা করি দু ফুটে। আমার পুরনো বন্ধুরা সবাই জানে, অনেকেই করে, এটা নতুন কিছু না, কিন্তু নতুন বন্ধুদের জন্য বলছি, দু ফুটে ভাত অনেকেই জিজ্ঞেস করো। দু ফুটে মানে প্রথমে ভাতটা বসাই, ভাতটা বসিয়ে যেই ফুটে ওঠে তখন ঢাকা দিয়ে নামিয়ে রেখে দিই। ওই সময়ে গ্যাসের মধ্যে অন্য কিছু রান্না করে নিই, তাতে কি হয়, সময়ও বাঁচে আর গ্যাসও বাঁচে। যেমন সবজিটা আমি আগের রাত্রে কেটে রাখি, তাতেও সময় অনেকটা বাঁচে। আজকে নিরামিষের দিন, তাই পটল আলু পনির দিয়ে একটা সবজি করব। তার জন্য মশলাটা তৈরি করে নিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা। আর পটলগুলো আমি একটু তেরচা করে কাটি, কিছু না, এতে কোনো স্বাদের হেরফের হয় না, কিন্তু আমার ভালো লাগে। আমার মাকে দেখতাম মা এরম করে কাটতো, তাই আমিও এরম করে কাটি। চলো পটলটা ভাজা হতে হতে তোমাদের একটু দেখিয়ে দিই। আবার বেশ এখন ফুল ফুটছে, তাই আমার ঠাকুরের আসনও ফুলে ভরে উঠেছে। বাবাকে পুজো দিয়ে দিয়েছি, পুজো কমপ্লিট করে নিয়ে তারপরেই রান্নার দিকে গেছি। আর কালকে বললাম না মিষ্টিটা নিয়ে এসেছিলাম, সকালে মিষ্টি আনার উপায় থাকে না গো। পল্লব তো সকাল সকাল বেরিয়ে যায়, আর ও ঢোকে বাড়িতে 8টা। 8টার সময় পুজো করতে নিলে আমার দেরি হয়ে যাবে। এদিকে আমার তরকারি রেডি হয়ে গেছে। আরও একটা কথা বলি, এই যে আমি রান্নাটা করছি, আমি যখন ভাজাটা বসাই চারিপাশে তেল ছিটে যায়, তো আমি কিন্তু তখনই গ্যাসটা মুছে ফেলি। তাহলে কি হয় বলো তো, এই যে এখন কাজের শেষে তাড়াহুড়ো করে বেরোতে হবে, যারা আমরা ঘরে বাইরে দুদিকে কাজ করি, তাড়াহুড়ো করে যখন বেরোতে হবে তখন কিন্তু এই যদি আবার গ্যাস পরিষ্কার করা একটা এক্সট্রা কাজ থাকে, এতে হয় কি, যা তাড়াতাড়ি করে নামালাম, নামিয়ে গ্যাসটা একটু মুছে নিলাম, হয়ে গেল। খাবার রেডি করে নিয়েছি, আজকে একটাই পদ করেছি।
ওই পনির আলু আর পটল দিয়ে তরকারি পল্লবেরটা দিয়ে দিলাম, আমারটাও রেডি করে নিয়েছি, গুছিয়ে নিয়ে এবার আস্তে আস্তে করে আমি বেরিয়ে পড়ব। তবে বেরোনোর আগে আরও কিছু কাজ আছে। এই পল্লব যখন আগে বেরিয়ে যায়, একটু পরেই তো পল্লব বেরিয়ে যাবে, আমি একটু দেরি করে বেরোবো। পল্লব আগে বেরিয়ে গেলে সব জানলা দরজা বন্ধ করা, তালা ঠালা দেওয়া, সব থেকে যেটা টেনশনের কাজ থাকে সেটা হচ্ছে লাইট ফ্যানের সুইচগুলো অফ করা, ওইটা ভুলে গেলেই হয়েছে। বেরিয়ে পড়েছি, এখন কিন্তু আর বৃষ্টি নেই, বেশ হালকা হালকা রোদ আছে। কিন্তু বলাটাই বোধহয় আমার ভুল হলো। এই যে বললাম হালকা হালকা রোদ আছে, তারপরেই কি অবস্থা হলো দেখো। এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, গিয়ে টোটোতে চাপবো। এই রাস্তাটুকু হাঁটা হয়, এতেও কিন্তু আমার অনেকটা উপকার হয়। এই রাস্তাটুকু হেঁটে গিয়ে টোটোর জন্য দাঁড়িয়েছি, টোটো আসলে টোটোতে চেপে পড়ব। কিন্তু টোটোতে চেপে পড়ার পরে নামলো বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়ছে এই সময়টায়। যতক্ষণে আমি অফিসে পৌঁছালাম, অফিসের কাছে যখন নামবো তার আগে মুষলধারে বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে তাকানো যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে। আর টোটোতে আমি একাই ছিলাম, যার জন্য মিডলটায় বসেছি, দুপাশে কার্টন ছিল। আমি বললাম দেবেন না, আমার দম বন্ধ হয়ে আসে এইভাবে যেতে গিয়ে। তো চলো এবার যাই। কিন্তু বৃষ্টির তোড়টা এতটাই ছিল, ছাতা খুলেও আমি যখন রাস্তা জাস্ট টোটো থেকে নেমে রাস্তাটা পার হলেই ওপরে উঠলে অফিস, তো সেইটুকুতেও আমি পুরো ভিজে গেছিলাম। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত জোরে বৃষ্টি।
অফিস থেকে ফিরে গেছি, এখন টাইম হয়েছে দেখো 5:30, 5:40 হয়েছে। ফিরে গেছি, দিদি বলছে পেয়ারা খাবে, দাঁড়াও ঠ্যাঙা নিয়ে আসি, পেয়ারা পাড়া হবে। তো দাঁড়া পেয়ারা পারি, আসুক দিদি ঠ্যাঙা নিয়ে, পেয়ারাটা পারবো, পেয়ারা খাবো। প্রচুর পেয়ারা, মানে গাছটায় এত পেয়ারা হয়েছে না, দাঁড়াও দেখাচ্ছি।
চলো।
22 তারিখে যে রবিবারটা ছিল সেই রবিবারে এরকম সময়টা ঘরে থেকে দেখেছিলাম। 22-এর পর থেকে 23, 24, 25, 26, 27, 28, 29, 30, আবার আজকে 1 তারিখ, এখন এই 5:45টার সময় আমি ঘরে নিয়ে এসেছি। আসার সময় দেখো দিদির কাছ থেকে দুটো পেয়ারা, দিদি বলছিল আরও পারো, আমি বললাম না আর পারবো না। একবার পেয়ারার দানা ঢুকে গেছিলো, দানাটা বেরিয়েছে জানো তো, হঠাৎ করেই বেরিয়েছে। তো দুটো পেয়ারা পারলাম, এখন খাবো না, পরে খাবো কালকে। আর নিয়ে এসেছি আসার সময় একটু চপ নিয়ে এসেছি আর সিঙ্গারা কিনলাম, তিনজনে খেতে খেতে চলে এলাম আর কি।
ফেরার পথে চপ এনেছিলাম বললাম না, অল্প একটু মুড়ি চপ আর লাল চা নিয়ে বসে গেছি এখন। আমার একটা বদনাম আছে, আমি নাকি খুঁজে খুঁজে কাজ বার করি। হ্যাঁ হয়তো তাই, খুঁজে খুঁজে কাজ বার করি, কারণ সংসারটা বড্ড ভালোবাসি, সংসারটা গুছিয়ে করতেও খুব ভালোবাসি। তাই দেখো মিক্সিটা না ওই এক একদিন হয় কি তাড়াহুড়োতে করতে গিয়ে হয়তো একটু মানে জোরে চালিয়ে ফেললাম, ছিটকে ছিটকে পড়লো এদিক ওদিক, সেগুলো তখনকার মতো জাস্ট একটা কাপড় দিয়ে মুছে রেখে দিই। কিন্তু এই যে দেখেছো কী অবস্থা, তাই আমি আমার ম্যাজিক লিকুইডটা দিয়ে সুন্দর করে মিক্সিটাকে একেবারে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন তো তেমন কোনো কাজ নেই। ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসছি, আর পল্লবের আস্তে আস্তে আজকে বেজে যাবে 9:45, তবে ও আসলে ওকেও একটু চা করে দেবো। তো চলো এই যে এটা পরিষ্কার করে নিয়ে দেখো একদম ঝকঝকে চকচকে করে ফেলেছি, পুরো ঝকঝকে চকচকে। আবার এক মাস যেতে না যেতেই আবার দেখবে এটার অবস্থা কী হয়ে যায়।
আসলে রোজ দিন তো সময় পাই না, তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে করি। যেমন ফ্রিজটাও মোছা বাকি আছে।
তো ঘড়িতে এখন বেজেছে 11:25 হয়ে গেল, চলে এলাম। কি দিয়ে খেলাম তোমাদের সাথে আর আজকে শেয়ার করিনি, কারণ সেরকম শেয়ার করার মতো কিছু ছিল না। ওই যে দুপুরবেলার জন্য করেছিলাম সকালে পটল আলু আর পনির দিয়ে একটা তরকারি, ওইটাই খেয়েছি। আর তার সাথে সেদিন আর আধখানা পেঁপে ছিল, ওই পেঁপেটা সেদ্ধ দিয়েছিল। পেঁপে সেদ্ধ কাঁচা লঙ্কা কাঁচা তেল নুন দিয়ে মেখে ওটা খেলাম, আর তার সাথে পনিরের তরকারিটা। এবার কালকে আমাকে সকালে বানাতে হবে দই কাতলা, কারণ আমাদের এক অফিস কলিগ অনেক ছোট, আমার মেয়ের বয়সী, তার বিয়ে আগস্ট মাসে। তো কালকে আমরা অফিসে তাকে, মানে ওই আমরা বলি না যে মাসের প্রথম দিকে আমাদের হালকা থাকে কাজকর্মগুলো, তো যেহেতু মাসের প্রথম তাই হালকা আছে কাজকর্ম, কালকে ওকে আমরা অফিসে, এতজন স্টাফের বাড়ি বাড়ি গিয়ে তো খেতে পারবে না, তাই কালকে অফিসেই আয়োজন করা হয়েছে। মানে আমরা সবাই মিলে আয়োজনটা করেছি। এবার সবাই মিলে কোনো চাঁদা তুলে আয়োজন করিনি, মানে সবাই একটা একটা করে আইটেম করে নিয়ে যাবে, এক একজন এক একটা আইটেম করে নিয়ে যাবে। সেরকম আমারও একটা আইটেম করে নিয়ে যাওয়ার দায়িত্ব আছে, তো কি করব সেটা কালকেই দেখাবো। তো সেইটাও করতে হবে সকালে উঠে, ওটাই করব, ওটাই রেখে যাব, রেখে যাব বলছি, হ্যাঁ রেখে যাব রাতের জন্য, আর দুপুরবেলার জন্য পল্লব ওটাই নিয়ে যাবে। কারণ খাওয়া তো আর সবার, খাওয়া দাওয়া তো সবার না, আমরা যারা ইন হাউসে কাজ করি শুধু তাদের খাওয়া দাওয়া হবে। মানে আমরা যেটা করে নিয়ে যাব এটা ওর খাবার, সবাই মিলে একটা একটা আইটেম করে নিয়ে যাব। আর অফিসে যে আমাদের মাসের প্রথমে একটা খাওয়া দাওয়া হয়, সেটাও কালকেই খাওয়া দাওয়াটা হবে, ওই মাংস ভাত। তো আমার মাংস খেতে আর ভাল লাগছে না, মানে নর্মাল মাংস আর ভাল লাগছে না, মাংস খাবো একটু অন্যরকম কিছু হলে দেয়। তো আমি হয়তো মাংসটা নাও খেতে পারি, জানি না কি করব। না খেলে নিয়ে চলে আসবো, আর খেলে খাবো, এরকম ব্যাপার। তো যাই হোক, ব্লগটা শেষ করবো এখন, শেষ করার সময় এসেছে ব্লগে। চেষ্টা করছি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার, যতটা পারছি একটুখানি মানে অন্য রকম করার, এডিটিংটা একটু অন্যরকম, জিনিসগুলো একটু অন্যরকম, একটু বেশি করে কিছু সব কিছু শেয়ার করার। তোমাদের ভালোবাসাই তো আমার এগিয়ে যাওয়া, তাই না? আর তারপরে তো তার সাথে আমার আছেই আবার ফেসবুকের কাজগুলোও থাকে, সব মিলিয়ে ভালোই চলছে। তবে চাপটা একটু বেশি পড়ে গেছে, কারণ ওই যে বলেছিলাম না তোমাদের, নভেম্বরে আমাদের একটা বিরাট অ্যাচিভ করার জায়গা রয়েছে, তাই জন্য এখন সবার মধ্যে ভীষণ একটা কম্পিটিশান কাজ করছে, মানে কে অ্যাচিভ করবে বা কারা অ্যাচিভ করবে। নভেম্বরে একটা বিরাট বড় কনফারেন্স রয়েছে, সেখানে কারা অ্যাচিভ করবে, সবাই চাইছে আমি অ্যাচিভ করব, আমিও চাইছি আমি অ্যাচিভ করব, তাই চাপটা একটু বেশি আছে। চলো সবাইকে tata, bye bye, good night.